সুপ্রিয় দর্শক, হক গ্রিন ওয়ার্ল্ড চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরছেন, এটা হচ্ছে বোগেনভিলিয়ার মাল্টি গ্রাফটিং কীভাবে করা হয়। এ নিয়ে বিস্তর প্রশ্ন আসছে যে অনেকে নাকি মাল্টি গ্রাফটিং বা বোগেনভিলিয়ার চারা করতে ঠিক হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হচ্ছেন না। দেখুন, একদিনে সাকসেস হবে না ঠিকই, কিন্তু বারংবার করতে থাকলে ঠিক একদিন আপনিও এই কাছে এই কাজগুলো করতে পারদর্শী হয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পুটলির মধ্যে প্রচুর শেকড় দেখতে পাচ্ছেন। এই শেকড়গুলো আসলে কি এবং এটা পুটলিটা বা কিসে? দেখুন, এইটা হচ্ছে একটা বোগেনভেলিয়ার ডাল, দেখতে পাচ্ছেন আশা করি। এই বোগেনভেলিয়ার ডালকে গোড়ার দিকে একটুখানি চেঁচে দিয়ে তারপরে কোকো পিট, নিশ্চয়ই বুঝতে পারছেন, কোকো পিট দিয়ে শক্ত করে এয়ার টাইট করে বেঁধে দিয়ে জায়গা জায়গা ফুটো করা আছে এবং তাতে শেকড় বেরিয়ে আসছে। উপরটা একটু দেখি কি অবস্থায় আছে। দেখুন, উপরে যদি আমি দেখাতে যাই, এখানে কিন্তু মাল্টি গ্রাফটিং করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কি না বুঝতে পারছি না, দেখার চেষ্টা করুন তো। অনেকগুলো এখানে পাঁচটা কালার, মোট আলাদা আলাদা কালার এখানে বাঁধা আছে এবং পাঁচটাই সাকসেস। এটা এখানে স্পষ্ট প্রতীয়মান হচ্ছে না, আমি অন্য একটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু বেশ কিছু করা আছে, আমার দেখতেই পাচ্ছেন বেশ কিছু করা আছে। এবার এটা চলে আসুন, এটা দেখতে পাচ্ছেন মাল্টিগ্রাফটিং, খেয়াল করে দেখুন তো, এই যে আশা করি দেখতে পাচ্ছেন শো হচ্ছে। এখানে আছে মোট পাঁচখানা আলাদা আলাদা কালার আছে। এটা মোটামুটি আপনার কুড়ি থেকে কুড়ি দিন থেকে পঁচিশ দিনের মধ্যে একেবারে সুন্দর একটা আপনি রেজাল্ট পেয়ে যাবেন। একটু গোড়ার দিকে দেখা যাক এই গাছটার কি অবস্থা আছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত শেকড় বেরিয়েছে। সত্যিই আপনি কল্পনা করতে পারবেন না যে এই অল্প দিনের মধ্যে এত শেকড় অসম্ভব। অথচ আপনি যদি এই ডালটা আপনি মাটিতে বসাতেন তাহলে এটার সাকসেস পাওয়ার সম্ভাবনা তো হান্ড্রেড পার্সেন্ট থাকতোই না, এবং চার মাস পাঁচ মাস ছ মাসও এতগুলো শেকড় আপনি হয়তো দেখতে পাবেন না। আমি দেখেছি এর আগে সরাসরি মাটিতে বসিয়ে শেকড় হয়নি, অথচ গাছে ফুল চলে এসছে। এইটা বোগেনভেলিয়ার একটা নেগেটিভ সাইড। আপনি ফুল দেখে হয়তো মাটি থেকে তুলে অন্য জায়গাতে পটিং করবেন, অথচ দেখছেন গোড়ার দিকে একদম শেকড় নেই, অথচ গাছে ফুল চলে এসছে। আর এইখানে উল্টো দেখুন, এখানে সবে কিছু অল্প বিস্তর পাতা এসছে, আর এদিকে শেকড়টা দেখলে আপনি আপনি অবাক হবেন, এত শেকড় হয় কি করে এত অল্প সময়ের মধ্যে। তো এই যে বললাম, কি করবেন, এরকম ডাল নেবেন, নিয়ে কোকোপিট দিয়ে শক্ত করে এয়ার টাইট করে বেঁধে দেবেন, দুই একটা ফুটো করবেন। উপর দিকে যদি আপনি প্লেন রাখেন কিছু করতে হবে না, মাথায় একটুখানি যদি গ্রাফটিং করতে চান তাহলে গ্রাফটিং করবেন, এভাবে বসে দেবেন এবং আপনি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে একটা রেজাল্ট আপনি চাক্ষুষ করতে পারবেন। আশা করি আপনাদের আমি বোঝাতে পারছি। এবার এই গাছগুলো ভবিষ্যৎ কীরকম হতে পারে সেটা আপনারা আমার রিলসে দেখেছেন যে কি ভ্যারাইটি কত সুন্দর করা যায়। তো এই সমস্ত কিছু এটা অবশ্যই আপনাকে শো করাবো আমি পরবর্তী ভিডিওতে যে এটা কি করে এটা হচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখলেন এটা গতকালকে বাঁধা হয়েছে, একেবারে এভাবে দেখালে আপনারা বুঝতে পারবেন যে না এখানে কোনো পাতা বেরোয়নি। আর এখানে কিন্তু যে কটা দেখাচ্ছি সেগুলো কিন্তু আমার পনেরো কুড়ি দিন আগেই কিন্তু এগুলো বাঁধা হয়েছে। না এই ব্যাপারে আর দীর্ঘ আমি যাচ্ছি না, জাস্ট আপনাদের একটা আভাস দিয়ে দিলাম যে কত সহজে অনেক রকম পন্থা হয়তো করেছেন, সাকসেস হননি, কিন্তু এইভাবে করে দেখবেন আপনারা হান্ড্রেড টেন পারসেন্ট আপনারা এই ব্যাপারে সাকসেস পাবেন। তো বন্ধুরা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে তারা নিয়মিত ভিডিও দেখতে পাবেন। শেষ করলাম, ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো কাজ নিয়ে। ধন্যবাদ।